সবার জীবনে মা থাকে না, সবার জীবনে মায়ের আদর, মায়ের ভালোবাসা, মায়ের মমতা থাকে না। সবার কপালে এটা আল্লাহ তাআলা দেয় না। তো এরকম একটা কপাল পোড়া মানুষ আমি, যে সবার ভাগ্যে মায়ের ভালোবাসা, মায়ের মমতা এটা আসলে নেই, যেমনটা আমার। মা দিবসে দেখি সবাই, মা দিবস আসলে মায়ের কোনো দিবস হয় না, কিন্তু কথা হয়েছে কি যে মা এমন একটা জিনিস যার ছায়া থাকা মানে দুনিয়ার সব থেকে বড় ছায়া পাওয়া, ঠিক আছে? তো মৃত্যুর মৃত্যুর আগ পর্যন্ত মাই সব। তো আমার কাছে মনে হয় যে মা একটা স্বর্গীয় সুখ। তো বিশেষ করে সবসময় মায়েদের ভালোবাসা আমাদের লাইফে ওতপ্রোতভাবে জড়িত। আজকে তিনটা বছর হয়ে গেছে আমার মা নেই, ঠিক আছে? তিনটা বছর, সাড়ে তিন বছরের মতো আমার মা নেই, তিন বছরের মতো আমার মা নেই। তো আমি তিন বছরে রিয়েলাইজ করতে পারতেছি। অবশ্য মায়ের সাথে আমার অনেক ছবি আছে, সেগুলো আমি দেখি মাঝে মাঝে। তো ছবি দেখে তো আর মায়ের ইয়াটা ভোলা যায় না। তো এই হচ্ছে কথা, মা এমন একটা জিনিস, আমার মা আমার লাইফে কী ছিল, কী করছে সেটা তো আমি জানি। সবার মা সবার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো কথা হয়েছে যে এই যে দিবসগুলো আসে যখন, মা দিবস, বাবা দিবস, তো এই দিবসগুলোতে মানে কলিজার ভিতরে অন্তরটা বেশি কেঁপে ওঠে। কেন জানেন? কারণ অন্য অন্য টাইমে দেখা যায় যে মাকে নিয়ে হয়তো মাঝে মধ্যে কেউ পোস্ট করে, কিন্তু মা দিবস হইলেই প্রতিটা মানুষ তার মাকে নিয়ে পোস্ট করে, মাকে নিয়ে ভিডিও বানায়, তখন ওইগুলো সামনে চলে আসে। তখন ওগুলো সামনে আসার কারণে মনটা খারাপ হয়ে যায় আরও বেশি। আর যতই স্কিপ করার চেষ্টা করি, বাট সবার আইডিতে একই পোস্ট। এটা আসলে মানে স্কিপ স্কিপ করার সুযোগ নেই। স্কিপ করে কোন জায়গায় যাবো, স্কিপ করে কোন জায়গার ভিডিও দেখবো বলেন? তো এই যে মা দিবস, মানে আমার আমাকে আমাদের আমাকে আরও বেশি করে কাঁদায়, মানে আমাকে বেশি করে কাঁদায় যে আমার মা নেই দুনিয়াতে, আমার কেউ নেই। তো আমি একজন এতিম মানুষ, আমার কেউই নেই দুনিয়াতে, আমি মানে পুরোপুরি একা, এক স্বামী ছাড়া আমার কেউ নাই এখন বর্তমানে, শ্বশুরবাড়ির লোকজন ছাড়া। আপন জন যে মা, সেটা যে কতটা একটা দুঃখের সেটা আমি জানি যে আমার নেই। আমার হয়তো কখনোই আমার আমার হয়তো আমার লাইফে কখনোই আসবে না, কারণ যে চলে যায় সে আর আসে না। কিন্তু সবার মাকে দেখি, তো সবার মাকে দেখার পরে আমার খুব কষ্ট লাগে যে আমার আমার নিজের যদি আজকে মা থাকতো তাহলে আমিও আমার মাকে নিয়ে ঘুরতে পারতাম, খাইতে পারতাম, আমার মাকে সবাইকে দেখাতে পারতাম। আমাকে মানুষ বড় করে বলে যে ওর তো মা নেই, আমার মা নেই, আর মানুষের মা আছে, সবাই মাকে নিয়ে কত মজা করে। সত্যি কথা বলতে কি, আমার মা আমার লাইফে এমন একটা পার্ট ছিল যে পার্টটা আমি মানে ভুলতে পারতেছি না, কখনো ভুলবো না। মাঝে মাঝে এমনও বলি যে আমি আমিও যেন মারা যাই, তাহলে আমার মায়ের কাছে আমি যেতে পারবো। আমি মাঝে মাঝে এমনটাও বলি, মানে এত পরিমাণে কষ্ট লাগে কলিজার মধ্যে। আমি আসলে যখন থেকে আমার মা চলে গেছে তখন থেকে আমি প্রায় মায়েদের কোনো পোস্ট দেখি না। এটা আমি আমার আমি দেখি না। আমার ইনফ্যাক্ট আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন ও ও ওর সামনেও যদি কোনো মায়ের পোস্ট পড়ে ও দেখে না আমার জন্য। তো আমি এখনও অবধি মায়ের কোনো পোস্ট দেখি না।
মায়ের কোনো পোস্ট, মায়ের কোনো গান, ভিডিও এগুলো আমি কিচ্ছু দেখি না, আমি দেখি না। আমি আজকে তিনটা বছর হয়ে গেছে আমি এগুলো দেখি না, আর আমি না দেখার চেষ্টাই করব, কারণ দেখলে আমার চোখ থেকে পানি চলে আসে অটোমেটিক্যালি। তো জন্য আমার এগুলো দেখতে ভালো লাগে না, আমি একদমই দেখি না। মাকে নিয়ে কোনো কিছুই আমি দেখি না। আমার আমার লাইফে মা নেই, আমি বুঝি মা না থাকার কষ্টটা কতটা কঠিন। মা ছাড়া জীবন কাটানো যায় না, সত্যি কথা, খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। তো একটা মেয়ের লাইফে যতই সুখে থাক, তারপরও তার লাইফে মায়ের অভাবটা পৃথিবীর কেউ পূরণ করতে পারে না। শাশুড়ি মা শাশুড়ি মার মতোই থাকে, কিন্তু আপনি দশটা অন্যায় করেন, আপনার মা আপনার দোষটা ঢাকবে, কিন্তু শাশুড়ি যতই ভালো হোক, দশটা আপনি অন্যায় করলেও সে কিন্তু সেই দোষগুলা কখনোই চাপা দিয়ে রাখবে না, সে কিন্তু অবশ্যই পাড়া প্রতিবেশী এখানে ওখানে প্রকাশ করবেই, নিজের মা কিন্তু করে না। তো সিম্পল একটা উদাহরণ দিলাম মাত্র। তো মা এমন একটা জিনিস, মায়ের ভালোবাসা, স্মৃতি পৃথিবীতে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। মা এমন একটা জিনিস। তো আমার তো মা নেই, আমার আফসোস, আমার কষ্ট, আমি সবার মা দেখি। তো এই হচ্ছে কথা, রিয়েলাইজ করে হয়তো জীবনের বাকিগুলো দিনও মাকে ছাড়াই কাটাতে হবে, এভাবে মাকে ছাড়াই থাকতে হবে, কিন্তু মায়ের অভাবটা যেটা, সেটা পৃথিবীর কোনো কিছুতে পূরণ করতে পারতেছি না। এই হচ্ছে ওর মেন একটা মনের দুঃখ। তো এভাবেই থাকবো সারা জীবন। কদিন পরে তো আমিও মারা যাব, তখন তো মানে দুনিয়াটাই এরকম, সবাইকে চলে যেতে হবে, কিন্তু আগে আর পরে। তারপরও আমি চাই, আমি সত্যি কথা আমি বলবো কি জানেন, কোনো সন্তানের আগে যেন মায়েরা না মারা যায়, কারণ সন্তান অনেক অসহায় হয়ে যায় দুনিয়াতে। মায়েদের ছায়া সন্তানদের জন্য অনেক বেশি জরুরি। তো আর কিছু বলতে পারতেছি না, মাকে নিয়ে অনেক কষ্ট লাগতেছে আমার। সবাই ভালো থাকেন।